সেটা নামেলে মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর মহান রবের শুক্রিয়া গুলি ফিটে নেয় নাই পরপর তিন তিনটা গুলি বুকে নিয়েছে এটি বীরদের পরিচয় এখান থেকেই জুলাই আন্দোলন জ্বলে উঠেছিল আপনারা বড়ই সৌভাগ্যবান এই সন্তান আপনাদের বুকের সন্তান আমরা আপনাদেরকে কথা দিচ্ছি বিরুদ্ধে হিসাবে আবরার প্রথমে করেছিল তার রাস্তা ধরে আবু সাহিদ মুগ্ধ তাদের রাস্তা ধরে শেষ পর্যন্ত তাদের সহযোদ্ধা শরীফ উসমান হাদি একে একে তারা চোদ্দশো জন শহীদ হয়ে গিয়েছে এই চোদ্দশো বীরের লাশ এখন এই জাতির ঘাড়ে এই জন বীরের রক্ত আমাদের নদীগুলোকে এখন লাল করে রেখেছে আমরা আমরা কথা দিচ্ছি এই বীরদের সাথে ইনশাল্লাহ বেইমানি করব না আমরা বিশ্বাসঘাতকতা করব না ইনশাল্লাহ আমরা তাদের সম্মান তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ইনশাআল্লাহ আমরা লড়ে যাব আমরা জানি আমাদের জন্য নদীর অনুকূল স্রোত নাই আমরা নদীর পাল্টা স্রোতে সাঁতার কাটছি আমরা দমে যাব না ইনশাল্লাহ আমরা মঞ্জিলে পৌঁছবো এই জাতিকে নিয়ে মুক্তির মঞ্জিলে আমি পরিষ্কার বলেছি অনেকগুলা জনসভায় জামাতে ইসলামী এই জুটের সবচেয়ে বড় দল কিন্তু আমরা কোনো দলীয় সরকার কায়েম করতে চাই না আমরা কোনো পরিবার এবং গোষ্ঠীতন্ত্র কায়েম করতে চাই না আমরা বাংলাদেশ জামাতে ইসলামের বিজয় চাই না আমরা চাই আঠারো কোটি মানুষের বিজয় তিস্তা পার থেকে এই বিজয়ের আওয়াজ শুরু হয়েছে সারা বাংলায় আলহামদুলিল্লাহ এখন মুক্তির পক্ষে গণজুয়ার শুরু হয়েছে এবারকার এই গণজুয়ার মানে চব্বিশের সেই আন্দোলনের তেজ ওই আন্দোলনকে আমরা বুকে নিয়ে সামনে এগিয়ে যাবো এদেশের যুবক যুবতীরা যেমন লড়েছে দমানো যাবে না থামানো যাবে না মায়েদেরকে বিশেষ কৃতজ্ঞতা এই আন্দোলন প্রথম জ্বলে উঠে পনেরোই জুলাই যেদিন আমাদের কলিজার টুকরা মেয়েগুলার হাতে গায়ে হাত দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসী গুন্ডারা ওই রাতেই বাংলাদেশ জ্বলে উঠেছিল এরপরে আমরা দেখেছি কামানের সামনে দাঁড়িয়ে আমাদের কলিজার টুকরা আর এক মেয়ে বলেছিল পিছনে পুলিশ সামনে কি বলেছিল সামনে স্বাধীনতা স্বাধীনতাকে বেছে নিয়েছি প্রয়োজনে জীবন দেব এরাই আমাদেরকে শক্তি জুগিয়েছিল মা কুলের সন্তান রে রাস্তায় এসে বলেছিলেন আমার এই দশ মাসের সন্তান নিয়ে এখানে হাজির হওয়ার মানে হচ্ছে আজকে সারা বাংলাদেশের রাস্তায় যে কুটি কুটি যুবক যুবতী নেমেছে তাদেরকে বলা যে সন্তান আমাদের একটা নয় তোমরা সবগুলো আমার সন্তান সাংবাদিকরা বলেছিল মোহর মোহ গুলি একটার পর একটা লাশ আপনি কেন অবুজ বাচ্চা নিয়ে এখানে এসেছেন তিনি বলেছিলেন আমি শহীদ হতে এসেছি মা তোমাকে সালাম এই মুক্তির এই বাকে মাদের যেখানে এই অবদান আমরা বড় ব্যতীত মায়েরা আপনাদের কাছে লজ্জিত একটি দল এবং তাদের লেলিয়ে দেওয়া কিছু কাণ্ড জ্ঞানহীন মানুষ আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মা বোনদের নারীদের গায়ে হাত দিচ্ছে তারা হুমকি দিচ্ছে কাপড় খুলে নিবে তারা বলছে খাব এবং হিসাব করে আসলে খুলে ফেলো তারা বলছে এদেরকে টেকিয়ে দাও যেখানে পাও ওদেরকে পিটাও লজ্জা লজ্জা এরা কি মায়ের পেট থেকে দুনিয়া আসে নাই যদি মায়ের পেট থেকে এসে থাকে তাইলে মায়ের জাতির গায়ে হাত দেয় কিভাবে এই ধরনের বেপরোয়া বেহায়া কথা বলে কিভাবে মায়েরা বর পাবেন না বয় আপনারা পান না আমি জানি তারপরে আপনাদের সন্তান হিসেবে আমাদের দায়িত্ব আপনাদেরকে শক্তি সাহস জোগানো আপনারা লড়ে যাবেন চকে চোখ রেখে কথা বলবেন এটি আমার বাংলাদেশ এই বাংলাদেশে আর কোনো জমিদার মেনে নেব না এই বাংলাদেশ হবে ইনশাল্লাহ জনগণের বাংলাদেশ আমরা মাদেরকে কথা দিচ্ছি আমাদের সব কিছুর বিনিময়ে ইনশাল্লাহ আপনাদের আবাসস্থলে রাস্তাঘাটে চলাচলে কর্মস্থলে সব জায়গায় আমরা ইনশাল্লাহ আপনাদের শতভাগ নিরাপত্তা এবং মর্যাদা আমরা নিশ্চিত করব এটি আমাদের এক নম্বর অগ্রাধিকার এই দেশে আমার মায়েদের কোনো নিরাপত্তা নাই এই দেশ আমার হতে পারে না আমার ওই দেশ যে দেশে আমার মায়ের নিরাপত্তা থাকবে আমার বোনের নিরাপত্তা থাকবে আমার মেয়ের নিরাপত্তা থাকবে তার গৃহে চলাচলে এবং কর্মস্থলের তার অধিকার সুপ্রতিষ্ঠিত হবে আমরা এখানে জাত দেখবো না ধর্ম দেখবো না বাংলাদেশের রাষ্ট্রদের নিচে জমিনের উপরে যারাই নারী জাতির গর্বিত সদস্য সদস্যা তাদেরকে সম্মান করা আমাদের সবচাইতে বড় দায়িত্ব এ দায়িত্ব ইনশাল্লাহ আমরা পালন করব। আমি ওই সমস্ত দুষ্ট লোকদের দুষ্টামির প্রতিবাদ করি আমার পিছনে এখন লেগে গেছে আপনারা দেখছেন না চার দিন আগে আমার এক্স আইডি হ্যাক করে যা থেকে চালিয়ে দিছে আর এমনি একটা দল ঝাঁপাইয়া পড়ছে তাই রে নাই রে বলে গান শুরু করে লজ্জা ওদের পুটি তো ওদের বটে বড় বড় মাথা গুলো গান গাওয়া শুরু করে দিল কাণ্ড জ্ঞান কোথায় আলহামদুলিল্লাহ আমাদের সাইবার টিম ওদেরকে শক্তভাবে ভাবে করে ধরে ফেলেছে আপনারা দেখেছেন ইতিমধ্যে মেইন কাল্ট্রির যে তাকে গতকাল পুলিশ গ্রেফতার করেছে সত্য মেঘের আড়ালে ঢাকা থাকে না সূর্যকে ঢেকে রাখতে পারবে না সত্য এখন যা আল ও উদ্ভাসিতা সত্য এখন মানুষের দূরগুড়ায় এসে দরজায় এসে বলছে টক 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 জেগে উঠো লাফ দাও সামনে এগিয়ে যাও পিছনে দেখানোর কোন সময় নেই পিসার নিয়ে কামড়া কামড়ি নাই জাতিকে বিভক্ত করা নাই আপনারা সেই ম্যারাথন দৌড়ে সবাই সামিল হবেন ইনশাল্লাহ যুবকরা আমি আগেও বলেছি এখনো বলছি যুবকদের হাতে অপমানের অপমানজনক বেকার বাতা তুলে দিব না সবগুলো হাতকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে দেশ গড়ার কারিগরের হাতে ইনশাল্লাহ আমরা কনভার্ট করব পরিণত করব সেদিন কাজগুলা সবার ন্যায্য পাওনা হাতে দিয়ে বলবো এগিয়ে যাও এ দেশ তোমাদের উড়োজাহাজের কক পিটে বসো আমরা বসবো প্যাসেঞ্জার সিটে সেই গতিতেই বাংলাদেশ সামনে এগিয়ে যাবে সেই যুবক সেই সাহস সেই উদ্যম সেই শক্তি আমি আজকে কুড়িগ্রামের এই মাঠে দেখতে পাচ্ছি যুবকরা তৈরি হয়ে যাও এ বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিচ্ছি ইনশাআল্লাহ এই বাংলাদেশের ভার তোমরা বহন করতে রাজি আছো মোবারকবাদ এগিয়ে যাবো কেউ থামাতে পারবে না ইনশাল্লাহ বাধা মানবো না ইনশাল্লাহ বাধা মানবো না কোনো বাধাই এবার জনতার বিজয় আর ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ এই কুড়িগ্রাম জেলার দুঃখ তিন তিনটি নদী বর্ষা আসলেই মানুষের বুক কাঁপতে শুরু করে কার ঠিকানাটা চিরতরে বিলীন হয়ে যাবে আমাদের নদীগুলাকে হত্যা করে কঙ্কাল বানানো হয়েছে মরুভূমি বানানো হয়েছে চোর বছরে সবগুলো নদী ভাঙ্গন রোদের যতগুলো বাজেট হয়েছে সব তাদের পেটে হজম করে নিয়েছে নদী সংস্কারের কাজ করে নাই এই চোররা টাকা চুরি করে বিদেশে পাচার করেছে আঠাশ লক্ষ কোটি টাকা দেশবাসী কুড়ি গ্রামবাসী কথা দিচ্ছি আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন ওদের মুখের ভিতর দিয়ে হাত পেট পর্যন্ত ঢুকায় সব বের করে আনবো ইনশাআল্লাহ জনগণের টাকা জনগণের রাষ্ট্রীয় তহবিলে জমা হবে ইনশাআল্লাহ সেই দিন কথা দিয়ে যাচ্ছি বাংলাদেশের সবচাইতে পিছিয়ে পড়া সবচাইতে বঞ্চিত জেলার নাম হচ্ছে কুড়িগ্রাম এই কুড়িগ্রাম থেকে আমাদের উন্নয়ন শুরু হবে দাবি জানাতে হবে না এটি আমাদের নৈতিক কর্তব্য হবে এরপরের যেটা এইরকম বঞ্চিত ওখানে যাব তারপরে বঞ্চিতদের আর কোনো মিছিল করার প্রয়োজন হবে না যারা রাষ্ট্রের দায়িত্বে যাবে এ রাষ্ট্রের তারা মালিক নয় এই রাষ্ট্রের তারা চৌকিদার চৌকিদারকে চকিদারের দায়িত্ব পালন করতে হবে ভাইয়া বন্ধুগণ আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি ইনশাআল্লাহ এই উত্তরবঙ্গকে আমরা কৃষি শিল্পের রাজধানীতে পরিণত করব ইনশাল্লাহ আমাদের যুবকরা কাজ পাবে যুবতীরা পাবে মায়েরা পাবে ভাইয়েরা পাবে কেউ সেদিন বেকার থাকবে না ইনশাআল্লাহ যখন কৃষি বিপ্লব এখানে হবে তখন সবাই কাজ পেয়ে যাবে বলবেন আমাদেরকে শুধু কৃষক বানাই রাখবেন না আপনাদের ভুক থেকে ঘর থেকে মায়েদের গর্ব থেকে আগামীর প্রধানমন্ত্রীও বের হবে ইনশাল্লাহ আমরা সেই প্রত্যাশা করি আল্লাহর দরবারে দুয়াও করি যে এই বঞ্চিত এলাকাকে আল্লাহ যেন মণিমুক্তা দিয়ে ভরে দেন কৃষি বিশ্ববিদ্যালয়ে কুড়িয়ে কুড়িয়ে দুইটা ডিপার্টমেন্ট তাও বাড়া বাড়িতে এটি এই এলাকার মানুষের প্রতি উপহাস কেন এমন হবে ইনশাল্লাহ আমরা শিক্ষায় গুরুত্ব দেবো সত্যিকারের শিক্ষাটা প্রত্যেকটি আদম সন্তানকে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ গরিবের ছেলে তাই সে পড়তে পারবে না ওই দিন শেষ এই গরিবের ছেলের ভিতর থেকেই বের হয়ে আসবে আগামী দিনের নেতৃত্ব ইনশাল্লাহ ওই মেধাগুলোকে বিকাশিত করা হবে রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব আমরা আল্লাহর পর ভরসা করে ঘোষণা দিয়ে যাচ্ছি আপনারা দোয়া করেন যে কথাগুলা বললাম সেই কথাগুলা যেন বাস্তবায়ন করার তৌফিক এবং আল্লাহ তালা সাহায্য আমাদেরকে দিয়ে আমাদেরকে কবুল করেন আমরা যেন অতীতের মতো যারা দুকা দিয়ে মানুষের বুটগুলা নিয়ে মানুষের সাথে উপাস করেছে আমরা যেন সেই রকম নিমখ হারাম বিশ্বাসঘাতক না হই আমাদের জন্য দোয়া করবেন আপনারা দোয়া করবেন তো সবাই আসতে না ভালো করে দোয়া ইনশাআল্লাহ ভালো করে দোয়া আমাদের এই কথাগুলা ঘরে ঘরে জনে জনে ইনশাল্লাহ পৌঁছে দেবেন সালাম পৌঁছাবেন এখানকার চারটা আসন না এখানকার চারটা আসনের চারজন প্রার্থীকে এখন আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি কিন্তু এর আগে প্রথম গণবোট হলে গণভোটে কি বলবো কি বলবো হা মানে আজাদি না মানে গুলামি আজাদিনা গুলামি না গুলামি ইনশাল্লাহ বারো তারিখের প্রথম বুট হা সারা জাতিকে কুড়িগ্রাম নিয়ে সবাইকে নিয়ে তারপরের সরকার গঠনের জন্য তোলার জন্য বৈষম্য দূর করার জন্য দেওয়ার জন্য দুর্নীতিকে লাল কার্ড দেখানোর জন্যে মানবিক বাংলাদেশ কায়েম করার জন্য আমরা যে বারোটি দল একত্রিত হয়েছি তার পক্ষ থেকেই আজকে আমরা ইনশাল্লাহ এখানে প্রতীকগুলো এখানকার যারা ক্যান্ডিডেট আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী এক এক করে তাদের হাতে তুলে দিচ্ছি প্রথমে কুড়িগ্রাম একটা কৃতজ্ঞতা আদায় করতে ভুলে গেছি ও ফেলানি আল্লাহ তোমাকে জান্নাতবাসী করুন আমি গিয়েছিলাম তার মা বাবের কাছে তাদের চোখের পানি দেখে এসেছি না আমি তাদের চোখে পানি দেখি নাই আমি রক্ত দেখে এসেছি দোয়া করেন আর যেন ফেলানিদেরকে সেই রকম জুলতে না হয় আমরা কথা দিয়ে যাচ্ছি বাংলাদেশের বন্ধু থাকবে কিন্তু কোথাও কাউকে প্রভু মানব না কোথাও কোনো আধিপত্যবাদের কাছে মাথা নত করব না ইনশাল্লাহ এবার আসুন কুড়িগ্রাম এক ও এখানে তো আপনার বলেন নাই জি ইনশাল্লাহ খুব ভারী পাল্লা বড় করে ধরতে হবে উঁচিয়ে ধরতে হবে প্রতীক আছে সে প্রতীক জুড়ে সুরে আরো জুড়ে বারো তারিখ সকাল সন্ধ্যা বিজয় হবে বিজয় মালা ইনশাল্লাহ এ মানুষটাকে চিনেন মায়া লাগে ইনশাল্লাহ দোয়া করবেন তারপরে কুড়িগ্রাম দুই এনসিপির নেতা সাপলা কুড়ি মুজাহিদ ডক্টর আতেক মুজাহিদ চিনেন সবাই হাত উঁচু করো এখানে সাপলা আছে কি আছে ইনশাল্লাহ তেরো তারিখ থেকে এইটাই সাপ্লাই পরিণত হবে ইনশাল্লাহ প্রস্ফুটিত হবে আরে ভাই মার্কা আছে কোন মার্কা আরো জুড়ে তারিখ বিজয়মালা আচ্ছা এই একজনকে আমরা কুরবানি করেছি দাড়ি পাল্লার বাহক ছিলেন আমরা এখন সবাই মিলে ওই আসনে সাপলাগলি ইনশাল্লাহ তার হায়াত এবং ইজ্জত বাড়িয়ে দিন মাসাল্লাহ মাসাল্লা আঙ্কেল ভাই খুবই ভালো মাসাল্লাগ্রাম তিন মাশাল তকবিরটা একটু বড় হয়েছে মানুষটা একটু লম্বা আর আসে বিলাত থেকে তা আবার ফেলে দিয়ে আসে এইজন্য জন্য তকবির বড় হয়েছে তাই না আসা তাইলে আমিও দেই লিল

আরে কেমনেল লোকেরা বলবে এত স্লোগান দিয়ে স্টার্ট হয়ে গেছে তাই